হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসীর আরেকটি নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের কাছে রিভিউ করতে নিয়ে আসলাম জুমো 2। তো কালকে আমি রিভিউ করেছিলাম জুমো 1, এই যে জুমো 1। তো জুমো 1-এর পরের ইনসিডেন্টগুলো আপনার জুমো 2-তে হয়, কন্টিনিউয়েশন। তো জুমো 2 এর শুরুতে আমরা দেখতে পারি যে একটা পুলিশের সাথে একটা ফাইট, পুলিশের সাথে একটা সিন, জুমো যেখানে সারেন্ডার করতেছে। বাট এর আগে আমরা কিছু ফ্ল্যাশব্যাক দেখতে পাই যে কিভাবে এই ইনসিডেন্টগুলো শুরু হয়। তো আমি যদি শর্টে একটু বলি যে জুমো 1-এ জুমো যখন একটা লোককে বাঁচায়, এই যে একটা লোককে এই যে এখানে বাঁচায় এই প্যানেলে, তো এই লোককে বাঁচানোর পরেও অনেকে সেটা ভিডিও ধারণ করে, এমনকি একটা নিউজও আসে, যার কারণে আপনার এই জুমো ইস্যু 1-এ একটা ভিলেনের সাথে তার ক্ল্যাশ হয়। এবং ভিলেন, আমি জুমো 1-এ একটা জিনিস বলি নাই, এখানে বলি। তো জুমো 1-এ যে ভিলেনের সাথে তার ফাইট হয়, সে ভিলেন বলে তার একজন বস আছে, ঠিক আছে? সে ভিলেন বলে যে তার একটা বস আছে, তার বস তাকে পাঠিয়েছে আর জুমোকে তাদের দলে নিতে চায়। এরপরে তাদের সাথে একটা মারামারি হয়। তো যাই হোক, এই জুমো 1-এর ইনসিডেন্টের পর জুমো 2-তে পুলিশ আপনার জুমোকে খুঁজতে শুরু করে, বৃক্ষ মানব নামে, বৃক্ষ মানব বলে বলে খুঁজতে শুরু করে। এবং তার জুমোর যে অ্যাপিয়ারেন্স, সে মাথায় ক্যাপ পরে, টি শার্ট পরে এবং প্যান্ট পরে। তো এই অ্যাপিয়ারেন্সে যাদেরই পাচ্ছে তাদেরকে ধরে ধরে রিমান্ডে নিচ্ছে এবং পুলিশ তাদের মারছে। তো মানে যাকে ক্যাপ পরা পাচ্ছে তাকে পুলিশ ধরে মারছে, ঠিক আছে? এটা দেখে, এই যে এখানে দেখে জুমো এটার পদক্ষেপ নেয়, জুমো এটা থামাতে বের হয় এবং এক পর্যায়ে পুলিশের সাথে তার একটা ভালো একটা ক্ল্যাশ হয়, ঠিক আছে? এখানে মানে ক্ল্যাশ বলতে এখানে পুলিশ তাকে সারেন্ডার করতে বলে, ঠিক আছে? কিন্তু এর মাঝে আমরা দেখতে পারি যে মূলত এই কাহিনীগুলো পুলিশ করছে না, পুলিশের মাঝে এই যে এই ক্যারেক্টারটা আছে, এই ক্যারেক্টারটা পুলিশের, তার শক্তি হলো সে মানুষের শরীরের মধ্যে ঢুকে মানুষকে সে কন্ট্রোল করতে পারে। তো সে পুলিশের মধ্য দিয়ে ঢুকে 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 তাদেরকে কন্ট্রোল করে এই জুমোকে ধরার চেষ্টা করতেছে। এবং এরপরে আমি আর না দেখাই, প্যানেল মানে স্পয়লার হয়ে যাবে, আমি বলি। এরপরে আপনার পুলিশ তারপরে সে জুমোকে ধরতেও পারে এবং দেখতে পারে এখন। এবং জুমো 1-এ যে ভিলেনের মেনশন থাকে, ভিলেন বসের, সেই ভিলেনের বসকে এখানে দেখা যায়, তার নাম হলো বিনাশ, ঠিক আছে? তার নাম হলো বিনাশ এবং কি তার কানেকশন জুমো 1-এও দেখায়। তার একটা সিন জুমো 1-এও আছে, যেটা জুমো 2 পড়লে আমরা জানতে পারি, সেটা আমি আপনাদের না দেখাই, স্পয়লার হয়ে যাবে। তো জুমো 2-তে যখন বিনাশ জুমোকে তার দলে নেওয়ার কথা বলে, তখন জুমো সাফ মানা করে দেয়। তো এখানে মূলত একটা স্টোরি হলো সময় পাণ্ডুলিপিকে নিয়ে, যেটা জুমো 3-তে যেটার ব্যাপারে আরো জানা হয়। তো সময় পাণ্ডুলিপিটাই হলো এই স্টোরির মেন কাহিনী। এটা পাওয়াই থাকে বিনাশ, যে বস থাকে বিনাশ, এই যে এটা হলো বিনাশ। তো এই কভারে যার ছবি আছে, সে বিনাশের মেন টার্গেটই হলো আপনার ওই সময় পাণ্ডুলিপিটা পাওয়া। এবং জুমো 2-তে আমরা এমন একটা ক্যারেক্টারকে দেখি যে জুমোর সাথে রিলেটেড, ঠিক আছে, জুমোর সাথে রিলেটেড। এবং এটা নিয়েও একটা ক্ল্যাশ হয়, অনেক একটা মানে মানে টুইস্টেড একটা টুইস্ট আছে এটাতে, মানে একটা ক্যারেক্টার টুইস্ট আছে যে ক্যারেক্টার সেটা কে থাকে, সে কিভাবে এমন হয়ে যায় কিংবা তো সেটা জানতে হলে আপনাদের জুমো 2 পড়তে হবে। অনেকে এটা এখনো পড়েন নাই, আবার অনেকে এটা পড়েছেন। তো আমি জানি না আমি কতটুকু এক্সপ্লেন করতে পেরেছি, বাট আমি চেষ্টা করেছি যেন স্পয়লার না দিয়ে একটু স্টোরিটা এক্সপ্লেন করার। তো জুমো 2 আপনারা কিনতে পারবেন ঢাকা কমিক্সের ফেসবুক পেজ থেকে আর রকমারি থেকে। আমি দুইটা লিঙ্ক দিয়ে রাখবো। এটা লিখেছেন এবং লিখেছেন সব্যসাচী চাকমা ভাই। তো এটা জুম একটা সুপার হিরো সিরিজ, তার সুপার পাওয়ার হলো গাছকে কন্ট্রোল করতে পারা, বৃক্ষ জাতীয় সবকিছু কন্ট্রোল করতে পারা। তো যারা যারা এটা নিতে চান তারা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। আর এই ছিল আজকের রিভিউ। আর কালকে জুমো 3 আসবে, এই যে জুমো 3 শেষ অধ্যায়। তো আসলে এটার ব্যাপারে আমি অল্প কিছু বলবো কালকে, কারণ বেশি বললে স্পয়লার হয়ে যাবে, ঠিক আছে? স্পয়লার হলে আপনারা পরে স্টোরিটা পড়ে মজা পাবেন না। আমি চেষ্টা করতেছি যত কম স্পয়লার দেওয়া যায়, ঠিক আছে? তো এই ছিল আজকের রিভিউ। যদি আমার এই রিভিউ ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুকে আমার এই রিভিউটি দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক এন্ড ফলো করবেন। দেখা হবে অন্য আরেকটি কমিক রিভিউ কিংবা গ্রাফিক নভেল রিভিউ ভিডিওতে। তো আনটিল then, good bye.